এই মুহূর্তে ভিডিওতে, মোবাইলে কিংবা যে কোনোভাবে দেশের এবং দেশের বাহিরের সামনে উপবিষ্ট এবং মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা মানবিক অঙ্গনের মানুষ, মানবিক লাইনের মানুষ, কিভাবে মানুষের সাথে মানুষের চোখের পানি মুছে দেওয়া যায়, ধ্যান জ্ঞান সাধনা সবকিছু এই লাইনে। কি পাইলাম আর কি দিলাম এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, এই নিয়ে আমাদের কোনো চিন্তা চেতনা নাই। কে আসলো কে গেল তা তো আমাদের কিচ্ছু যায় আসে না। কারণ আমার বক্তব্য ছোট্ট এই বক্তব্য শুরু করতে আমি সালাম দিয়ে শুরু করলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, এবং শেষ করব সালাম দিয়ে। জিন্দাবাদ কিংবা জয় বাংলা, শ্রীরাম কিংবা তকবীর, কিছুর মধ্যে আমি নাই। মানুষের মঙ্গলের জন্য যদি আপনি কাজ করে যান, আপনাকে মানুষ স্মরণ করবে, সৃষ্টিকর্তার কাছেও আপনি মহামূল্যবান থাকবেন। যেমন আজকে প্রয়াত সিদ্দিকুল ইসলাম, উনি এখানে, আমি ওনার ডেজিগনেশন অনেক কিছু পড়েছি, নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন বিদায় আজকে ওনার ওনাকে সবাই স্মরণ করছে, ওনার জন্য দোয়া হচ্ছে, আজকে ওনার উপলক্ষে এখানে কোরআন শরীফও বিতরণ হচ্ছে। তো সবকিছু মিলিয়ে ভালো মানুষের জন্য ভালো আয়োজন, আপনারাও ভালো কাজ করবেন সমাজের জন্য। আর মানুষকে ভালোবেসে কিন্তু অনেক কিছু করা যায় এবং অনেক কিছু আদায় করে নেওয়া যায়। হিংসা বিদ্বেষ কিংবা হানাহানির মধ্যে দিয়ে কিন্তু কখনোই কিছু অর্জিত হয় নাই। আপনারা দেখেছেন অতীতে যারাই দড়িকে বেশি টাইট করতে যায় দড়িটা কিন্তু ছিঁড়ে যায়, এটা কিন্তু থাকে না। তো এই জন্য আপনি পিঠে হাত বুলিয়ে যে কাজ করে নিতে পারবেন সেটা কিন্তু আপনি আর অগ্নিচক্ষু কিংবা রাগত চক্ষুতে আপনি সেটা পারবেন না। তো এই জন্য যেমন আমার এই ছোট্ট, আমার যে ছত্রিশ কিংবা আটত্রিশ বছরের ছোট্ট জীবনী, এই জীবনে এখানে আমার সিনিয়ররা বসে আছে অনেকে, মানে ওনাদের থেকে দেখে শিখে চেষ্টা করি কিভাবে আর একটু ভালো কিছু করা যায় সমাজের জন্য। যেমন আমরা একটা সংগঠন পরিচালনা করি, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন, সারা বাংলাদেশে বিনামূল্যে চব্বিশ ঘন্টা মরদেহ পরিবহন করি আমরা। আঞ্জুমান মফিদুল ইসলাম মারা গেলে দাফন করে, আর আমরা মারা যাওয়ার আগে নিয়ে একটা হাসপাতাল করছি, বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, বাংলাদেশের প্রথম হাসপাতাল। এটা আসলে বড় বড় যারা আছেন সচিবালয়, মন্ত্রণালয় এবং বড় বড় ডক্টরেট কিংবা ডক্টর যারা কয়েকটা হাসপাতালের মালিক, ওনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখা দেওয়ার জন্য আমাদের মধ্যে কয়েকটা ফিফড়াকে আল্লাহ সৃষ্টি করে মাঝে মধ্যে। এই যে আমরা ফিফড়া, যে আমরা যদি সারা বাংলাদেশের সামান্য একজন মানুষ হয়ে বিনামূল্যে মরদেহ চব্বিশ ঘন্টা পাঠাতে পারি গাড়ি রেডি রেখে, এবং আমরা যদি সারা বাংলাদেশের পচা গলা মানুষগুলোকে যে সরকারি মেডিকেল থেকেও যখন ফেলে দেয় ড্রেনে ডাস্টবিনে উলঙ্গ অবস্থায় পচে গলে সারা শরীর পোকা খেয়ে ফেলে, সেই মানুষগুলোকে যদি মৃত্যু পথযাত্রী মানুষগুলোকে আমরা যদি ঠাঁই দিয়ে চেষ্টা করতে পারি, একশো বিশ শয্যার হাসপাতাল আপনাদের সকলের দেওয়া, চট্টগ্রামের এভার কেয়ার হাসপাতালের পেছনে, বড় লোকের একটা হাসপাতালের পেছনে গরিবদের জন্য একটা পাঁচতলা হাসপাতাল আছে, এখানে সবাই যাবেন। তো আমরা এই ছোট জায়গা থেকে যদি এত কিছু চেষ্টা করতে পারি, আপনারা বড় বড় গ্রুপ অফ কোম্পানি, শিল্পপতি, আলহাজ, হাজি সাহেব, ডেজিগনেশনের অভাব নেই, আপনারা কি করছেন? তা আপনারা আসুন, আপনাদের থেকেও যাতে এটা পায় যে চট্টগ্রামের সবচেয়ে বড় বড় শিল্পপতিরা কিন্তু চট্টগ্রামে ফ্যাক্টরিগুলো আছে এবং এই জাহাজ লোড আনলোড হয় এবং এখান এখান থেকে কিন্তু অনেক বড় বড় মানুষরা রয়েছে, কিন্তু ওই মন নেই। কিভাবে আপনাকে মানুষ স্যালুট করবে, সালাম দিবে, জমিদার হবেন, এই চিন্তা সবার মধ্যে। একটা থেকে দুটো ফ্যাক্টরি হবে। ওইখানে দেখলাম আজকে আসার সময় দিক দিয়ে ঢোকার সময় বিশাল এক শপিং কমপ্লেক্স উঠতেছে, বলতেছে ওনাদের একটা ওইখানে আগে ছিল, এখন তার দুই নাম্বারটা হয়েছে, ঠিক আছে কিনা? এই শুধু এই প্রতিযোগিতা, কে কার থেকে উপরে যাবে, কিন্তু মানুষের জন্য কি করে যাচ্ছে এইটার কোনো প্রতিযোগিতা নাই। আপনারা ইচ্ছা করলে পারেন না এত বড় বড় শিল্পপতি, আমি নাম বলবো না, বললে আমার সাথে ঝামেলা বাজবে। আমার মতো শওকতকে এক কোটি বার কিনতে পারে একদিনে, এরকম মানুষের বসবাস এই চট্টগ্রামে। তারা ইচ্ছা করলে পারে না যে চট্টগ্রাম যে মানুষটা টাকার অভাবে অপারেশন হবে না বেরিয়ে যাচ্ছে, তার অপারেশনটা আমরা করাই দিই। যে মানুষটা টাকার অভাবে প্রেসক্রিপশনে বাচ্চার ওষুধগুলো কিনতে পারছে না, সেই ওষুধগুলো আমরা কিনে দিই। যে মানুষটা মুমূর্ষু রোগীকে টাকার অভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারছে না, আমরা করে দিই। দুইটা অ্যাম্বুলেন্স আমরা মেডিকেলের সামনে ফেলে রাখি যে ইমার্জেন্সি এই জায়গা থেকে ওই জায়গায় নেওয়ার জন্য ফ্রি, সিটির মধ্যে দুইটা অ্যাম্বুলেন্স আমার মৃত মায়ের নামে বাবার নামে আমরা রেখে দেই, রাখবে না। পারলে কিভাবে আপনার সিরিজ দিয়ে আপনার শরীর থেকে রক্ত টেনে নিয়ে আসতে পারবে ওই ব্যবস্থাটা করবে। তাই নেতার পা চাটাচাটি করার দরকার নাই। আল্লাহ কি বলছে সেই অনুযায়ী আমরা সবাই যদি আমল করি, আমাদের জন্য পৃথিবীটা সহজ হয়ে যাবে। আওয়ামী লীগ আসলো আমাদের এই অবস্থা, বিএনপি আসলো এই অবস্থা, জামাত আসলো এই অবস্থা। যেই দল করুক শুধু বলবে যে কি এত বছর দল করে কি পাইছি কি পাইছি, ওনার উদ্দেশ্য একটাই, পদবি দখল করবে, আর কিচ্ছু না। তাই সবকিছু বাদ দিয়ে মানব সেবার জন্য নিজেকে উন্মুক্ত করে দেন। এরকম মানুষের মতো, প্রয়াত সিদ্দিকুর রহমান সাহেবের মতো নিজেদেরকেও গড়ে তুলুন ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র দাওয়াত, আপনারা যাবেন। আমাদের আন্দোলন বাংলাদেশে একটা বেওয়ারিশ মেডিকেল কলেজ হবে। প্রত্যেকটা জায়গায় বলি, যে দেশে দশ কোটি টাকা ভর্তুকি দেয় সিনেমা হলগুলোকে আবার চালু করার জন্য। আপনি যাই করেন, আপনি মুসলমান, যদি মুসলিম হয়ে থাকেন, আপনার ধর্ম অস্বীকার করার কিছু নেই, যেহেতু আপনার মরতে হবে। আপনার হাফ প্যান্ট পরা যদি গুনাহ হয়ে থাকে, তাহলে মেয়েরা হাফ প্যান্ট পরে ফুটবল খেলে জিতে এসে কোটি কোটি টাকা আনন্দ করার জন্য উপহার পাচ্ছে, আর বাংলাদেশে বেওয়ারিশ পচা গলা মানুষদের জন্য একটা হাসপাতাল নাই, সেই কথা বলারও কেউ নাই। এই জন্য তেলের মাথায় আমরা তেল না দেই, এখান থেকে শপথ নিয়ে যাই, আমার এই আশপাশে যে মানুষগুলো অসহায় অবস্থায় আছে তাদের সেবা করলে আল্লাহ খুশি এবং এটার প্রতিফলন এই দুনিয়াতেও আপনি পেয়ে যাবেন। সেই প্রতিফলন যাতে সবাইকে আলোয় উদ্ভাসিত করুক, এই প্রত্যয়ে আমার এই ছোট্ট সময়টা আপনাদের নষ্ট করে ফেললাম, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।